অ্যালার্ট জারি আরবিআইয়ের। 1 থেকে 10 টাকার কয়েন নিয়ে অ্যালার্ট জারি আরবিআইয়ের। আপনার কাছে আছে? হয়ে যান সতর্ক। এমনিতেই 2000 টাকার নোট নিয়ে মাথা ব্যথার শেষ নেই দেশবাসীর। আপাতত দেশে 2000 টাকার নোটের লেনদেন বন্ধ করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। গত বছর অর্থাৎ 2023 সালে একটি ঘোষণায় আরবিআই জানায় যে এবার থেকে 2000 টাকার লেনদেন বন্ধ করা হবে। তবে এবার 1, 5, 10 টাকার কয়েন নিয়ে বড় তথ্য দিল আরবিআই। প্রায়শই অভিযোগ শোনা যায় যে অটো বাসওয়ালা থেকে শুরু করে দোকানদাররা 1, 5 ও 10 টাকার কয়েন নিচ্ছে না। আপনার সঙ্গেও কি এরকম ঘটেছে? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি 1, 5, 10 টাকার কয়েন কি বাতিল হয়ে গেল দেশে? এবার এই বিষয়ে বড় তথ্য দিল আরবিআই, যা আপনারও শুনে রাখা জরুরি। অনেকের মধ্যে এখন বেশ কয়েকজন নাকি কয়েন নিয়ে জগা খিচুড়ি রয়েছে। রিজার্ভ ব্যাংক অ্যাকাউন্ট 1934-এর পর 24 নম্বর ধারা অনুযায়ী রিজার্ভ ব্যাংকের সব ধরনের নোট ছাপানোর অধিকার দেওয়া হয়েছে। এর অধীনে আরবিআই 2, 5, 10, 20, 50, 100, 500 এবং 2000 টাকা বা তার বেশি মূল্যের নোট ছাপাতে পারে। তবে এখন 2000 টাকার নোট ছাপানোর কাজ বন্ধ হয়েছে। যদি বাকি নোটগুলি কয়েন ছাপানো হচ্ছে, ফলে এগুলির লেনদেন এখনই বন্ধ হয়ে যায়নি দেশে। আর এগুলি যদি কেউ নিতে অস্বীকার করে, অর্থাৎ ব্যবসায়ী, দোকানদার, পরিবহন কর্মচারীরা, তাহলে তাদের বিপদের মুখে পড়তে হবে। রিজার্ভ ব্যাংক কার্যত হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কেউ যদি কোনো বৈধ মুদ্রা নিতে না চান, তবে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অ্যালার্ট জারি আরবিআইয়ের। 1 থেকে 10 টাকার কয়েন নিয়ে অ্যালার্ট জারি আরবিআইয়ের। আপনার কাছে আছে? হয়ে যান সতর্ক। এমনিতেই 2000 টাকার নোট নিয়ে মাথা ব্যথার শেষ নেই দেশবাসীর। আপাতত দেশে 2000 টাকার নোটের লেনদেন বন্ধ করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। গত বছর অর্থাৎ 2023 সালে একটি ঘোষণায় আরবিআই জানায় যে এবার থেকে 2000 টাকার লেনদেন বন্ধ করা হবে। তবে এবার 1, 5, 10 টাকার কয়েন নিয়ে বড় তথ্য দিল আরবিআই। প্রায়শই অভিযোগ শোনা যায় যে অটো বাসওয়ালা থেকে শুরু করে দোকানদাররা 1, 5 ও 10 টাকার কয়েন নিচ্ছে না। আপনার সঙ্গেও কি এরকম ঘটেছে? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি 1, 5, 10 টাকার কয়েন কি বাতিল হয়ে গেল দেশে? এবার এই বিষয়ে বড় তথ্য দিল আরবিআই, যা আপনারও শুনে রাখা জরুরি। অনেকের মধ্যে এখন বেশ কয়েকজন নাকি কয়েন নিয়ে জগা খিচুড়ি রয়েছে। রিজার্ভ ব্যাংক অ্যাকাউন্ট 1934-এর পর 24 নম্বর ধারা অনুযায়ী রিজার্ভ ব্যাংকের সব ধরনের নোট ছাপানোর অধিকার দেওয়া হয়েছে। এর অধীনে আরবিআই 2, 5, 10, 20, 50, 100, 500 এবং 2000 টাকা বা তার বেশি মূল্যের নোট ছাপাতে পারে। তবে এখন 2000 টাকার নোট ছাপানোর কাজ বন্ধ হয়েছে। যদি বাকি নোটগুলি কয়েন ছাপানো হচ্ছে, ফলে এগুলির লেনদেন এখনই বন্ধ হয়ে যায়নি দেশে। আর এগুলি যদি কেউ নিতে অস্বীকার করে, অর্থাৎ ব্যবসায়ী, দোকানদার, পরিবহন কর্মচারীরা, তাহলে তাদের বিপদের মুখে পড়তে হবে। রিজার্ভ ব্যাংক কার্যত হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কেউ যদি কোনো বৈধ মুদ্রা নিতে না চান, তবে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।